আসসালামু আলাইকুম। সুন্দরতম চ্যানেলে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। যেদিন মুনাফিক নারী পুরুষরা ইমানদারদেরকে বলবে, আমাদের জন্য একটু দেরি করো, যাতে আমরা তোমাদের নূর হতে আলো গ্রহণ করতে পারি, তখন তাদেরকে বলা হবে, তোমরা পিছনে ফিরে যাও, সেখান থেকে আলো গ্রহণ করো। তারপর উভয় দলের মধ্যখানে একটি দেওয়াল খাড়া করে দেওয়া হবে, যার ভিতরে একটি দরজা বিদ্যমান থাকবে। তার ভিতরের অংশে থাকবে রহমত আর বাহিরের অংশ থাকবে আযাব। সূরা আল হাদিদে হাদিদ। এ বিপদ ও হয়রানি ও পেরেশানি হতে মুক্তির কোনো উপায় মুনাফিকরা খুঁজে পাবে না। তারা ইমানদারদেরকে শব্দ ও দয়া প্রদর্শনের জন্য দলিল পেশ করে বলবে, আমরা তো দুনিয়াতে তোমাদের সঙ্গেই ছিলাম, তোমাদের সাথে নামাজ পড়তাম, রোজা রাখতাম। এর মধ্যে তোমাদের সেই বন্ধুত্বের হক আদায় করা দরকার। কোরআনে কারিমে মুনাফিকদের এই আলোচনাকে এভাবে তুলে ধরা হয়েছে। মুনাফিকরা ইমানদারদেরকে ডেকে বলবে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? উত্তরে মুমিনগণ বলবে, হ্যাঁ, কথা তো ঠিকই যে তোমরা পৃথিবীতে আমাদের সাথে ছিলে, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্যে এবং সাময়িক ফায়দা লুটের জন্য আমাদেরকে সঙ্গ দিয়েছিলে। তোমরা নিজেরাই নিজেদের বিপদগ্রস্ত করেছ। তোমরা প্রতীক্ষায় থাকতে যে কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীরা শেষ হয়ে যাবে। তোমরা ইসলামের সভ্যতার ব্যাপারে সন্দিহান ছিলে। দুনিয়ার জীবনের আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে মোহগ্রস্ত করে রেখেছিল। এভাবে একসময় আল্লাহ পাকের নির্দেশে মৃত্যু এসে পড়ল। মূলত মহা প্রতারকেরই তোমাদেরকে প্রতারণায় ফেলেছিল। তারপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ আজ তোমাদের নিকট হতে কোনো মুক্তিপণ নেওয়া হবে না এবং তাদের থেকেও গ্রহণ করা হবে না যারা কুফরি করেছিল। জাহান্নামই তোমাদের আবাসস্থল, ইহা তোমাদের জন্যই উপযুক্ত স্থান। কতই না নিকৃষ্ট গন্তব্যস্থল। পুলসিরাত পার হওয়ার পূর্বে নূর বন্টন হবে। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার নারী পুরুষগণকে তাদের আপন আপন আমল পরিমাণ নূর প্রদান করা হবে।
যার আলোতে সারা পুলসিরাত পার হতে পারবে তারা পুলসিরাত পার হতে পারবে এবং এ নূর আল্লাহ তাআলার পক্ষ থেকে বেহেশতের পথ প্রদর্শক হবে। তদন্য কারো কারো নূর হবে পাহাড় সমান, আবার কারো নূর হবে খেজুর গাছের সমান। কিন্তু ওই ব্যক্তির নূর সবচেয়ে কম হবে যার নূর বৃদ্ধাঙ্গুলের উঁচুতে মিটমিটি বাতির ন্যায় হবে, যা একবার নিভে যাবে আবার জ্বলে উঠবে। আল্লাহ তাআলা সূরা হাদীদে ইরশাদ করেন, যেদিন আপনি মুমিন নারী পুরুষদেরকে দেখবেন যে তাদের নূর তাদের আগে ও ডানে ছোটাছুটি করছে, ফেরেশতারা তাদেরকে বলবে, আজ তোমাদের জন্য রয়েছে এমন বাগানসমূহের সুসংবাদ যার নিচ দিয়ে বহমান রয়েছে নহরসমূহ, তারা তাতে চিরকাল থাকবে, এটাই বিরাট সাফল্য। নূর পাওয়ার পর ইমানদার নারী পুরুষগণ পুলসিরাত পার হতে থাকবে। তাদের নূরের আলোতে মুনাফিক নারী পুরুষও সাথে সাথে চলতে আরম্ভ করবে। কিন্তু যখন ইমানদারগণ সম্মুখে অগ্রসর হয়ে যাবে এবং মুনাফিকরা পিছনে থেকে যাবে, তখন তারা ইমানদারকে হাঁক ডাক দিয়ে বলতে থাকবে, একটু দেরি করো, আমরাও পিছনে পেছনে আসছি, তোমাদের আলোতে আমাদেরও ফায়দা হবে, আমরা সামনে দিয়ে চলতে পারবো। ইমানদারগণ উত্তর দেবেন, এখানে নিজের নূরেই কাজে আসবে, অন্যের নূর দ্বারা উপকৃত হওয়ার বিধান এখানে নেই। সুতরাং তোমরা পিছনে পিছনে ফিরে গিয়ে যেখানে নূর বন্টন হয়েছিল সেখানে নূর খোঁজ করো। একথা শুনে মুনাফিক নারী পুরুষ নূর গ্রহণের জন্য পিছনের দিকে ফিরে যাবে, কিন্তু সেখানে কিছুই পাবে না। তাই পুনরায় ইমানদারদের সাহায্য নেওয়ার উদ্দেশ্যে দৌড়াবে, কিন্তু তারা আর তাদের নাগাল পাবে না এবং উভয় দলের মাঝে একটি দেয়াল দাঁড়াবে। তার ভিতরে অংশ থাকবে রহমত, যে অংশে মুসলমানগণ অবস্থান করবে, আর বাহিরের অংশ থাকবে আযাব, যে অংশে মুনাফিকরা অবস্থান করবে। সুতরাং ইসলামের ধর্ম ক্ষেত্রে কেউ করলে তাতে হবে না, নিজেকেই করতে হবে, তাহলেই আল্লাহ তাআলার বিচারে ফয়সালা পাওয়া, আল্লাহ তাআলার বিচারের পুরস্কার পাওয়া যায়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।